মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী যে murshidabad silk, মুর্শিদাবাদের যে খাদির বস্ত্র, সেগুলো এরকমই প্রত্যেকটা ঘরে ঘরে তৈরি হয় এবং যারা তৈরি করেন তাদের সেই সুদিন হারিয়েছে। এখন নিত্য নতুন যে কাপড় বাজারে আসছে, বিভিন্ন মেশিনের মাধ্যমে আসছে, তার ফলে কিন্তু হারিয়ে যাচ্ছে এই ধরনের তাঁত শিল্প, এই ধরনের তাঁতিদের কাজ। আচ্ছা, ইনকাম কেমন আছে এখন? তো আধুনিক সব কিছু চলে আসার ফলে তো এখন মানে এই শিল্প তো এখন হুমকির মুখে।
ইনকাম নাই, ইনকাম কম। ইনকাম এখন আগে যে তুলনায় হয়েছে সে তুলনায় ইনকাম আর নেই।
এগুলো কি মানে তৈরি করে নিয়ে সেখানে শুকানো হয় নাকি, না কি করা হয় এগুলো?
ওয়াশ করা হয়,
ওয়াশ করা হয়। ওয়াশ করার পর কি করা হবে এগুলো? এগুলো আবার
আবার ইস্ত্রি হবে, আয়রন।
আয়রন হবে। বুনছে, এইভাবে তাঁতগুলো বোনার পরে এইগুলো দিয়ে করা হয়। তো কাকা, এই তাঁত দিয়ে কি হয়?
এই কাপড় তৈরি হয়েছে এটা।
কি মানে ওই যে খাদির যে পাঞ্জাবি যেগুলো,
হ্যাঁ, পাঞ্জাবি হবে, ও তোমার পরার কাপড় হবে, তোমার পছন্দ হয়েছে।
বন্ধুরা, আমরা আজকে চলেছি মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর থেকে ইসলামপুরের উদ্দেশ্যে। 25 কিলোমিটার দূরে অবস্থিত ইসলামপুরের দিকে আমরা আজকে রওনা দিয়েছি। আজকে মূলত আমরা যাব চক ইসলামপুর গ্রামে, যেখানে আজকে মূলত আমরা যাব চক ইসলামপুর গ্রামে, যে চক ইসলামপুর খাদি শিল্প এবং মুর্শিদাবাদ সিল্কের জন্য বিখ্যাত। এবং এখানে ঘুরে ঘুরে দেখব যে এই খাদি শিল্প এবং মুর্শিদাবাদ সিল্কের সঙ্গে যুক্ত যে তাঁতিরা রয়েছেন তাদের বর্তমান জীবন এবং তাদের করুণ জীবনের হাল হকিকত তুলে ধরবো আমরা আজকের এই ভিডিওতে। বাংলায় একটা কথা আছে, প্রদীপের নিচে অন্ধকার। যে murshidabad silk এবং যে খাদি শিল্পের জন্য সারা বিশ্বজোড়া মুর্শিদাবাদের খ্যাতি, সেই খাদি শিল্প এবং মুর্শিদাবাদ সিল্কের সঙ্গে যুক্ত যে তাঁতিরা রয়েছেন তারা কেমন আছেন, তারা কি আগের মতো সেই সুদিন তাদের রয়েছে? আজকের ভিডিওতে আমরা দেখব সেই তাদের অজানা অধ্যায়। যে পাঞ্জাবি যেগুলো,
হ্যাঁ, পাঞ্জাবি হবে, ও তোমার পরার কাপড় হবে, তোমার শার্টিং, যে যা করবে শাড়ি হয়, এই তাঁতের থেকে সব কিছুই তৈরি হয়।
বোনান, আপনি বোনান, আমরা ভিডিওটা করি একটু। আজকে।
35-36 বছর থেকে বুনি।
আচ্ছা, বাড়িতেই বোনান?
হ্যাঁ, আমি বাড়িতেই বুনি।
তাহলে এটা তো বোধহয় আপনাদের পৈতৃক, মানে এর আগে আপনার বাবা ঠাকুরদা তারা তো বোনাতো বোধহয়।
বাবা বুনেনি কোনোদিন, আমাদের হয়তো দাদুরা বুনেছে কিনা বলতে পারছি না, বুনতে পারে কি আমি দেখিনি দাদুকে, তো আমরা হয়তো বুনি নিজেরই।
আচ্ছা, ইনকাম কেমন আছে এখন? তো আধুনিক সবকিছু চলে আসার ফলে তো এখন মানে এই শিল্প তো এখন হুমকির মুখে।
ইনকাম নাই, ইনকাম কম। ইনকাম এখন আগে যে তুলনায় হয়েছে সে তুলনায় ইনকাম আর নেই। এখন সুতোর দাম বাড়া, সব কিছু এইসব কাঁচামালের দাম বাড়া,
এখানে ঘুরে এবং বেশ কিছু মানুষের সঙ্গে কথা বলে যেটা বোঝা গেল যে মুর্শিদাবাদ রেশম শিল্প বর্তমানে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। বিপুল সংখ্যক রেশম চাষির পাশাপাশি তাঁতিরাও শিল্প ছেড়ে যাচ্ছে। পরিসংখ্যান বলছে 2002 সালে মুর্শিদাবাদ জেলায় মোট রেশম চাষি এবং তাঁতির সংখ্যা ছিল যথাক্রমে 38,000 এবং 26,000, যা 2012 সালে কমে দাঁড়ায় 14,000 এবং 15,000। বিশেষজ্ঞদের মতে মেট্রোপলিটন শহরে আকর্ষণীয় চাকরির সুযোগ, ভালো এবং সময়মতো মজুরি এবং অন্যান্য জীবিকার সুযোগ কৃষক ও তাঁতিদের রেশম উৎপাদন থেকে দূরে সরিয়ে দিয়েছে। এছাড়াও এই শিল্পে যুক্ত ব্যক্তিদের আগের মতো লাভ না হওয়ার কারণে অনেকেই এই শিল্প ছেড়ে যাচ্ছেন। তার একটা বড় কারণ হচ্ছে এখন মেশিনে তৈরি যে শাড়ি এসছে সেই শাড়ির যে দাম, সেই শাড়ির দাম কিন্তু অনেক কম। আর murshidabad silk বা এই ধরনের শাড়ির দাম অনেক বেশি হওয়াতে এখানকার তাঁতিরা কিন্তু পড়ছেন মহাবিপর্যয়ে। ফলে এই শিল্প অনেকেই ছেড়ে অন্য পেশার সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন।
ইনকামই তো হয় না। এখন কি করব, আমাদের মতন ছেলে আর কি কোন কাজে লাগবে?
মানে অন্য কোনো কাজের অপশন আর নাই, তাই এখন অগত্যা তাঁত বুনছেন।
হ্যাঁ, অন্য কোনো কাজে অপশন নেই, যেহেতু আমি কোনো কাজ করতেও পারবো না। আমাদের যেহেতু সুগার হয়ে গেছে, 500 সুগার আমার, 500 সুগারে আমি যে কাজ করছি, এইভাবে সংসার চালাচ্ছি করছি, এটাই হচ্ছে বাহাদুরি।
ও, মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী যে murshidabad silk, মুর্শিদাবাদের যে খাদির বস্ত্র, সেগুলো এরকমই প্রত্যেকটা ঘরে ঘরে তৈরি হয় এবং যারা তৈরি করেন তারা আগে সেই সুদিন আর নেই, তাদের সেই সুদিন হারিয়েছে। এখন নিত্য নতুন যে কাপড় বাজারে আসছে, বিভিন্ন মেশিনের মাধ্যমে আসছে, তার ফলে কিন্তু হারিয়ে যাচ্ছে এই ধরনের তাঁত শিল্প, এই ধরনের তাঁতিদের কাজ, এবং তাদের আগের মতো ইনকাম না থাকে তারা এই কাজে আগ্রহ হারাচ্ছেন। এবং আলটিমেট তো মানুষ রুটি রুজির জন্য কাজ করে, রুটি রুজির সেই সংস্থান যখন মানুষের কমে আসে, সেই যে জায়গাটা যখন মানুষ হারিয়ে ফেলে, তখন কিন্তু মানুষ আস্তে আস্তে এই ধরনের তাঁত শিল্প থেকে বিমুখ হয়ে ওঠে। কিন্তু মুর্শিদাবাদের এই যে তাঁত, মুর্শিদাবাদের এই যে সিল্ক, মুর্শিদাবাদের এই যে খাদির মানে ঐতিহাসিক যে সমস্ত ব্যাপার, সেই ব্যাপারগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে মুর্শিদাবাদের এই সমস্ত জনপদ থেকে।
আমরা এখন আছি মুর্শিদাবাদ থানার ইসলামপুরের ভৈরবের তীরে। অ্যাকচুয়ালি মুর্শিদাবাদের যে সিল্ক, মুর্শিদাবাদ যে খাদি, সেগুলো প্রোডাকশান কীভাবে হয়, সেগুলো বাড়িতে তৈরি করার পর কিন্তু এভাবে নিয়ে এসে এগুলো ধুয়ে শুকানো হয় এবং এখানে কালারিং করা হয়। কালারিং করার পরে এগুলো আবার ম্যানুফ্যাকচারিংয়ের জন্য নিয়ে যাওয়া হয়। তারপরে এগুলো আরও উন্নত মানের পালিশ করার পর, ইয়ে করার পর এগুলো কিন্তু তৈরি হয়ে আসে। তো আমরা এখানে কথা বলবো এক ভাইয়ের সঙ্গে, দেখি কি বলে। বলছি এগুলো খাদি নাকি? হ্যাঁ, এগুলো কি মানে তৈরি করে নিয়ে সেখানে শুকানো হয় নাকি, না কি করা হয় এগুলো?
ওয়াশ করা হয়।
ওয়াশ করা হয়। ওয়াশ করার পর কি করা হবে এগুলো? এগুলো আবার
আবার ইস্ত্রি হবে, আয়রন।
আয়রন হবে। এগুলো কি খাদির মানে যে পাঞ্জাবির কাপড় সেগুলো না?
না না, এগুলো জোর ধুতি, পুজো করে।
তাহলে এগুলো কিসের? হ্যাঁ, পুজোর ধুতি এগুলো। আচ্ছা, এখানে যেগুলো সবই ধুতি।
হ্যাঁ, এগুলো ধুতি।
আচ্ছা, এই কাপড়গুলো কিসের? এগুলো
ওগুলো পাঞ্জাবি হবে।
পাঞ্জাবির। এইগুলো কিন্তু পাঞ্জাবির কাপড়, এগুলো কিন্তু ওয়াশ করা হচ্ছে। ওয়াশ করার পরে কিন্তু এগুলো তৈরি করা হচ্ছে। যে এটা ইসলামপুরের ভৈরবের তীরের চক গ্রাম থেকে আপনাদেরকে দেখালাম যে এই যে খাদির যে কাপড় কিভাবে তৈরি হয় এবং এগুলো আস্তে আস্তে কিন্তু হারিয়ে যেতে বসেছে। এগুলো আমাদের সংরক্ষণ করা উচিত। আমাদের সরকারের এই বিষয়ে অবশ্যই সদর্থক চিন্তাভাবনা করা উচিত এবং বাঁচিয়ে রাখা উচিত মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী কাপড়ের এই যে সম্ভার সিল্কের যে ইতিহাস, সেই ইতিহাসকে কিন্তু আমাদের জাগ্রত করে রাখা উচিত। তার জন্য কিন্তু আমাদের সরকারের এবং সেই সঙ্গে আমাদের সকলের কিন্তু এগিয়ে আসা উচিত।